মা কালী স্বয়ং এসে রান্না করেন নিজের ভোগ প্রসাদ।
মা একদিন রান্না করতে আসে এখানে।
এই সেই শিলামূর্তি যেটি মায়ের চরণের উপর বসানোর পরে শুরু হয় মায়ের পুজো।
রাত্রি বারোটার পর আমরা এখানে আসি ওই শিলাটিকে নিয়ে,
মা বগলা সুপ্ত অবস্থায় ছিলেন শ্মশান ভূমিতে। জঙ্ঘার ওপর এখানে পুষ্পাণ্ড বলি দেওয়া হয়। এই মন্দিরে নাকি কাঠের টুকরো সোনা হয়ে গিয়েছিল।
যে কাঠ কয়লা সেগুলো সব সোনা হয়ে গেছে।
তাবিজ কবচ তৈরির জন্য দেওয়া হয় বলি। শোনা যায় মায়ের পায়ের আওয়াজ।
মায়ের নুপুরের আওয়াজ শোনা যায়, যদি কেউ বলে আমি শুনবো তাকে শুনিয়ে দিতে পারি।
আচ্ছা।
বিশেষ বিশেষ দিনে যদি মায়ের এই ঘরটির ভেতরে কেউ শোয়, এইখানে থাকে, সে অলৌকিক তো দেখবেই দেখবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
পশ্চিমবঙ্গের একমাত্র এই সেই মন্দির যেখানে মা কালী স্বয়ং এসে রান্না করেন নিজের ভোগ প্রসাদ। সত্যি এ এক বিরল ঘটনা হলেও এখানে তা সম্ভব হয়েছে। বছরের একমাত্র একটি দিন যেখানে মা এসে নিজে রান্না করেন।
শ্রাবণ মাসের অমাবস্যা থেকে ভাদ্র মাসের চতুর্দশী পর্যন্ত আমরা এই দিন কটা মাকে রান্না করি। মা একদিন রান্না করতে আসে এখানে।
পুরীর জগন্নাথ মন্দিরে যেমনটা আপনারা দেখেছেন, ঠিক সেইভাবেই অতি সুকৌশলে হাঁড়ির ওপর হাঁড়ি চাপিয়ে মোট সাতটি হাঁড়ি বসিয়ে রান্না হয়।
এখানে একটা উনুন তৈরি হয় এই এইটাকে বেশ করে, এবং এইটার ওপরে পরপর সাতটা হাঁড়ি বসিয়ে দেওয়া হয়।
হুম। হুম।
মায়ের যে ঘরে বললাম বলি হয়, ওই ছাগ বলির মাংস একটাই একটাই মায়ের প্রিয় খাবার ভোগ যেটা, সেটা হচ্ছে মানে হলুদ অন্ন, যেটাকে আমরা বাসন্তী ভোগ বলি, বাসন্তী পোলাও।
হুম। হুম। আচ্ছা।
একটা মহাকালের জন্য সাদা পোলাও,
হুম।
একটাতে মাছ, একটাতে পনির, ঠিক আছে, এরকম করে পরপর সাতটা হাঁড়ি বসিয়ে দিয়ে তারপরে ওটায় ঘুঁটে দিয়ে পাঁচশো ষাটটা মতো ঘুঁটে
আচ্ছা।
এই উনুনের মধ্যে দিয়ে অগ্নিসংযোগ করে দেওয়া হবে, পান সুপারি দিয়ে মাকে আহ্বান করে দেওয়া হবে।
হুম।
আর কিন্তু দ্বিতীয় কোনো ব্যক্তি এটাকে ছোবে না। ঘুঁটে রাত শেষ, পুড়ে গেল। আমরা যে যার দাড়ি চুল নখ কেটে নিয়ম ভঙ্গ করে এসে মায়ের ভোগে হাত দেবো, প্রতিটা রান্না হয়ে থাকবে, ঠিক আছে, আমরা খাবো। বহু দূর দূর থেকে লোক আসে মায়ের ওই বিশেষ ভোগটা পাওয়ার জন্য।
মা কিন্তু থাকতে পছন্দ করেন অতি সাধারণভাবেই। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই জায়গা, এই সেই ছোট্ট কুটির ঘর যেখানে রয়েছে মায়ের শিলামূর্তি।
ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম উত্তিষ্ঠ উত্তিষ্ঠ দেবী তেজো নিদ্রা জগদময়ী, ওম উত্তিষ্ঠ উত্তিষ্ঠ দেবী তেজো নিদ্রা জগদময়ী, ওম উত্তিষ্ঠ উত্তিষ্ঠ দেবী তেজো নিদ্রা জগদময়ী।
এই সেই শিলামূর্তি যেটি মায়ের চরণের উপর বসানোর পরে শুরু হয় মায়ের পুজো।
আচ্ছা।
পুজোর সময় মাকে ওই বেদিতে বসানোর পর ওই যে প্রস্তর খণ্ডটি আমাকে দিয়েছিলেন, ওই প্রস্তর খণ্ডটি আমি নিয়ে আসি এবং মায়ের দক্ষিণ পাদে স্থাপন করি।
হুম। আচ্ছা।
দক্ষিণ চরণে স্থাপন করার পর মায়ের বিধিবৎ পুজো শুরু হয়। কালিকাং দক্ষিণাং দিব্যা মুন্ডমালা বিভূষিতাম সদ্যোচ্ছিন্ন শিরখর্গ বামায় ঊর্ধ্বকরাম্বুজম অভয়ং বরদং চৈব দক্ষিণায় ঊর্ধ্বপানিকাং মহামেঘ প্রভাং সমা।
তবে বিশেষ দিনে মায়ের এই মূর্তিটিকে নবনির্মিত মন্দিরে নিয়ে গিয়ে পুজো করা হয় এবং পুজো শেষে আবারও মাকে এই কুটির ঘরে ফিরিয়ে আনা হয় তার যথাস্থানে।
কিন্তু ভূমিটা হচ্ছে এইটা, এটা হচ্ছে মায়ের আদি আটা। কৌশিকী অমাবস্যা রাত্রিবেলায় রাত্রি বারোটার পর আমরা এখানে আসি ওই শিলাটিকে নিয়ে নিয়ে এসে মাকে এখানে স্থাপন করে মায়ের এখানে বিশেষ পুজো হয়। গ্রামের ভেতরে তো, যার জন্য এখানে আমরা ছাগ বলি দিই না, আমরা এখানে কুষ্মাণ্ড বলি দিই।
হুম।
দিয়ে ওই রাত্রি বারোটার পর আমরা এখান থেকে নিয়ে মাকে ওইখানে আবার নিয়ে চলে যাই।
মা বগলা সুপ্ত অবস্থায় ছিলেন শ্মশান ভূমিতে। তারপর একদিন এক সাধু মায়ের শিলামূর্তিটিকে তুলে দেন এই দেওধরেশ্বরের মন্দিরের পুরোহিতকে এবং মাকে প্রতিষ্ঠা করতে বলেন। তারপরে মন্দিরের পুরোহিত ঠিক এই জায়গায় এনে সেই শিলামূর্তিটিকে প্রতিষ্ঠা করে মন্দির নির্মাণ করেন। এই শিলামূর্তির শক্তি অসীম, কারণ এই শিলাখণ্ডে মায়ের প্রাণ প্রতিষ্ঠিত। এই মন্দিরের নাম বগলা কালী মন্দির। পূর্ব বর্ধমানের পানাগড়ের কোটা গ্রামের এই মন্দিরের মা বগলা অত্যন্ত জাগ্রত ও জীবন্ত। মায়ের আশ্রমের নাম করুণাময়ী বগলা আশ্রম। গ্রামের নির্জন স্থানে মায়ের বাস, যেখানে গেলে সকলেই এক পরম শান্তি অনুভব করতে পারবেন। এমনই নিরিবিলি ও শান্ত পরিবেশ মন্দিরের। মা এখানে সবার মনস্কামনা পূরণ করেন।
যারা একবার এই মন্দিরে এসেছে তারা বারবার এই মন্দিরে আসে এবং মায়ের কাছে তারা প্রার্থনা করে, মায়ের কাছে মানত করে এবং তাদের মনোবাসনা পূর্ণ হয়।
মাকে মন থেকে একবার ভক্তি ভরে ডাকলে মা অবশ্যই সাড়া দেন। তাই তো বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা মন্দিরে আসেন মায়ের আশীর্বাদ বলে মনের ইচ্ছে পূরণের জন্য। ফাল্গুন সংক্রান্তিতে হয়ে থাকে মায়ের বাৎসরিক পুজো। ভিড় হয় বহু মানুষের।
এছাড়াও এই মন্দিরে বছরের একটি দিনে শুধুমাত্র ছাগ বলি দেওয়া হয়। সেই দিনটা হলো কৌশিকী অমাবস্যা। জঙ্ঘার ওপর এখানে পুষ্পাণ্ড বলি দেওয়া হয় এবং এইখানে শুধুমাত্র তাবিজ কবচ তৈরির জন্য দেওয়া হয় বলি। শুনুন সেই ঘটনা।
কৌশিক অমাবস্যায় একবার ছাগ বলি হয় এবং কোনো কর্মযোগে যদি বগলার আমরা কোনো তাবিজ কবচ তৈরি করি, সেই তাবিজ কবচ তৈরি করার সময়তে আমরা এখানে কুষ্মাণ্ড বলি দিই।
হুম। হুম। আচ্ছা।
এই কুষ্মাণ্ড বলি দেওয়ার সময় এই যে খড়গটি দেখছেন, এই খড়গটি বগলার বলি হয় জাঙ্গের উপরে রেখে।
হুম। আচ্ছা।
আমরা যে ছেদন করি, কুষ্মাণ্ড ছেদন করি, এইটা আমাদের কুষ্মাণ্ডটাকে জাঙ্গের উপরে স্থাপন করার পর তারপর আমরা এটা দিয়ে ছেদন করি।
হুম।
এটা হচ্ছে বগলার পুজোর বিশেষ বিশেষত্ব।
এই সেই ঘর যেখানে মায়ের শিলা মূর্তিটি স্থিত। তবে সাধারণ মানুষের সচরাচর এই ঘরে ঢোকা নিষিদ্ধ।
আর এই ঘরটাই সচরাচর সব তিথিতে সব সময় সব লোককে আমরা ঢুকাই না। বিশেষ কোনো তিথিতে বিশেষ কোনো দিনে আমরা একে এখানে কোনো লোককে পারমিশন দিই। আর দুদিন ঘরটা খোলা থাকে, সেটা হচ্ছে ভাদ্র মাসের কৌশিকী, আর একটা হচ্ছে যে ফাল্গুন মাসের ওই সংক্রান্তি, ওই মায়ের যেদিন বাৎসরিক পুজোটা হলো ওই তিন দিন মায়ের এটা খোলা থাকবে।
হুম। হুম। আচ্ছা। হুম।
আমাদের পরম সৌভাগ্য বলে এই ঘরে ঢোকার সুযোগ পাই এবং এক্ষেত্রে ব্যবস্থা করে দিয়েছিলেন মন্দিরের পুরোহিত মশাই, যেন মায়ের ছবি আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই মন্দির থেকে কিছুটা দূরেই রয়েছে দেওধরেশ্বরের মন্দির। শোনা যায় এই মন্দিরে নাকি কাঠের টুকরো সোনা হয়ে গিয়েছিল।
কোনো একটা বিশেষ তিথিতে কোনো একটা বিশেষ সময়ে যখন সেই ভদ্রলোক একজন এসে এখানে কাঠকয়লা জ্বেলেছেন, দিয়ে গাছের উপরে উঠে আছেন, তিনি বাঘ ভাল্লুক আমি এই একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে তিনি ভয় খেয়ে যান।
হুম।
বাবাকে এখানে তখন মানে শিব শম্ভুকে হয়তো স্মরণ করেন। তা তিনি তখন বললেন যে আমি তোকে রক্ষা করছি, তুই কিন্তু এখানে আমার এই মন্দিরটা তৈরি করবি।
হুম।
তা বললো, বাবা আমার তো মন্দির তৈরি করার মতো ক্ষমতা নেই, আমি কাঠ কয়লা বিছে খাই। ও তুই ঘর যা, তো ওই ওর থেকেই হয়ে যাবে। তা যখন তিনি ঘর গেলেন তখন গিয়ে দেখলেন গরুর পিঠে যে ছালায় যে কাঠ কয়লা সেগুলো সব সোনা হয়ে গেছে।
হুম। আচ্ছা।
সেই ভদ্রলোক যার জন্যে এই মন্দির নির্মাণ করেছিলেন এবং তাকে নাকি বলা হয়েছিল যে নাম লিখবি না, যার জন্য নির্মাণ শিল্পী, লোকে বলে বিশ্বকর্মা তৈরি করেছে, নির্মাণ শিল্পী এবং কে নির্মাণ করেছে তার কিন্তু কোনো এখানে নাম উল্লেখ নাই।
হুম। হুম।
রাত্রে মা এখানে ঘোরাফেরা করেন। হ্যাঁ, শোনা যায় মায়ের পায়ের আওয়াজ।
মায়ের নুপুরের আওয়াজ শোনা যায়, যদি কেউ বলে আমি শুনবো, তাকে শুনিয়ে দিতে পারি।
আচ্ছা।
বিশেষ বিশেষ দিনে যদি মায়ের এই ঘরটির ভেতরে কেউ শোয়, এইখানে থাকে, সে অলৌকিক তো দেখবেই দেখবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
একথা কিন্তু আমরা শুধু বলছি না, তার প্রমাণ কিন্তু অনেকেই পেয়েছেন। এমনকি কেউ যদি এই মন্দিরে রাত্রি যাপন করেন, সেই ব্যক্তি নিজে থেকে উপলব্ধি করতে পারে মায়ের অস্তিত্ব।
এই মন্দিরে যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে মায়ের উপস্থিতি জানতে চান, তাহলে তাকে একাকিত্বে এসে এই মন্দিরে তাকে থাকতে হবে। রাত্রিবেলায় মায়ের কিছু একটা কিছু একটা অনুভূতি সে অবশ্যই পাবে।
হুম।
কোথাও কেউ নেই, নির্জন জায়গা, রাত্রিবেলায় নুপুরের আওয়াজ কোত্থেকে বেরোচ্ছে, কোথাও কেউ নেই, একটা তন্দ্রাচ্ছন্নভাবে একটা বাচ্চা মেয়ে দেখবে উড়ে বেড়াচ্ছে, কোথাও কিছু নেই, কোনো একটা জায়গা থেকে একটা বিশাল জ্যোতি উঠছে।
হুম।
এই ধরনের কিছু কিছু অলৌকিক বস্তু এখান থেকে হয়।
শুধু তাই নয়, মা এখানে ঘুরে বেড়ান বাচ্চা মেয়ের রূপ ধরে। কি মায়ের রূপ নিশ্চয়ই স্বচক্ষে দর্শন করতে ইচ্ছে করছে? তারও সহজ উপায় আপনাদের বলছি। সোজাসুজি চলে আসুন পানাগড়ে এবং সেখান থেকে বর্ধমানগামী বাস ধরে চলে আসুন কোটা মোড়ে। তারপর সেখান থেকে একটা টোটো ধরে খুব সহজেই চলে আসা যায় এই মা বগলা কালী মন্দিরে।
Six two nine seven zero seven three eight five four. আমার নাম বাবু গাঙ্গুলি, এই বলেই পরিচিতি আছে এই গ্রামে। এখানে আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাবে।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।